তুমি কি কেবলই ছবি শুধু পটি লেখা ওই যে সুদূর যারা করে আছে ভিড় আকাশের নীর ওই যারা দিন রাত্রি আলো হাতে আছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদেরই মতো সত্য নও হায় ছবি তুমি শুধু ছবি চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও পথিকের সঙ্গ লও ও গো কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তপুরী এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ুভরে ধায় দিকে দিকে বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে অঙ্গে তার পত্র লিখা দেয় লিখে বসন্তের মিলন উষায় এই ধুলি এও সত্য হয় এই তৃণ বিশ্বের চরণতলে লীন এরা যে অস্থির তাই এরা সত্য সবই ছবি তুমি শুধু ছবি একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে বক্ষ দলিত নিঃশ্বাসে অঙ্গে অঙ্গে প্রাণ তব, কত কানে কত নাচে রচিয়াছে আপনার ছন্দ নব নব বিশ্বতালে রেখে তাল সে যে আজ হলো কত কাল এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিল মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মরতি সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মর্তি মতি একসাথে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি তারপরে আমি কত দুঃখে সুখে দিন চলেছি সম্মুখে চলেছে জোয়ার ফাঁকা আলোকে আধারে আকাশ ও পাথারে পথের চলেছে ফুলের দল বরণে বরণে ছোটে দুরন্ত জীবন নিচ্ছরিনী মরণের বাজায় কিঙ্কিনি অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে মেতেছি পথের প্রেমে তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে এই তৃণ এই ধুলি ওই তারা ওই শশী রবি সবার আড়ালে তুমি ছবি তুমি শুধু ছবি কি প্রলাপ কহে কবি তুমি ছবি নহে নহে ন শুধু ছবি কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাত তরঙ্গ বেগ এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন তোমার চিকন চিকুরির ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত তবে একদিন কবে চঞ্চল পবনে লীলাই তো মরমর মুখরীবনের হতো তোমায় কি ভুলে। তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে তাই ফুল। অন্য মনে চলি পথে ভুলি নাকি ফুল ভুলি নাকি তারা তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর ভুলের শূন্যতা মাঝে ভরি সুর ভুলে থাকা নয় সে তো ভোলা বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা নয়ন সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আমার নিখিল তোমাদের পেয়েছে তার অন্তরের মিল না কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নও ছবি নও ছবি শুধু ছবি তোমারে পেয়েছি কোন প্রাতি তারপরে হারাইছি রাতে তারপরে অন্ধকারে অগচরে তোমারে লোভি ন ছবি ন তুমি ছবি